এই ড্রেসটা নেওয়ার জন্য একজন আপু প্রায় এক বছর ধরে অপেক্ষা করে আছেন। উনি আমাকে অর্ডার দিয়ে রেখেছেন, কাপড় পাচ্ছিলাম না বলে আমার বানাতে দেরি হলো। অবশেষে ড্রেসটা আমার হাতে এসে পৌঁছাইছে। ড্রেসটা কমপ্লিট হওয়ার পরে আসলে অনেক বেশি সুন্দর লাগছে, মাশাআল্লাহ। এখন ওয়াশ করব, অ্যারারুট মাড় দিয়ে, তারপরে ভারী আয়রন দিয়ে আয়রন করব, দেখতে আরো বেশি গর্জিয়াস হবে। এখানে বেশ কয়েক কালারের সুতো এবং পুঁথি ব্যবহার করা হয়েছে। এখানে ডিপ মিষ্টি কালারের সাথে লাইট একটা হলুদ কালার ম্যাচিং দিয়েছি। আর যে পাড়টা দেওয়া আছে, পাড়ে কিন্তু লাল কালার কাপড় দিয়ে অ্যাপ্লিক করা আছে, সেটা আপনারা হয়তোবা ভালোভাবে বুঝতে পারছেন না। আয়রন করার পরে আমি আবারও শেয়ার করব। আর অনেকগুলো কালারের সুতো ব্যবহার করার জন্য ড্রেসটা কিন্তু সামনাসামনিতে অনেক বেশি গর্জিয়াস। আর এটার আরেকটা অল্টারনেট ড্রেস হবে, সেটা এখনো হাতে পৌঁছায়নি। আর এটা এখন রেডি করে সে আপুকে দিয়ে দেব। আর এরকম ড্রেস কিন্তু সব ম্যাচিং এরই করা যায়। এটা প্রাইড কটন দিয়ে করা হয়েছে, আপনারা চাইলে বেক্সি ভয়েল কটন দিয়েও করতে পারেন। বেক্সি ভয়েল কটনের প্রাইসটা একটু বেশি আসবে। আর এটা হলো দুইটা কালারই প্রাইড কটন দিয়ে করা। আর বেক্সি কটন শাড়ি দিয়েও করা যায়। আর প্রাইড কটন বর্তমানে অ্যাভেলেবল নেই, এই জন্য বেক্সি কটন দিয়ে বেশি করা হচ্ছে। এই যে নিচে পাড়টা একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দিলাম। আর এই ড্রেস ছিল কাস্টমাইজ করা। আপু কিন্তু নিজে আমাকে বলে দিয়েছেন যে, "আপু, আপনি আমাকে জামার নিচে একটা সুন্দর করে পাড় করে দেবেন।" আমি কাস্টমাইজ করা ড্রেস বেশি তৈরি করি আপুরা। হাতাটা দেখেন কত সুন্দর। আর আপনি দেশের যে কোনো জায়গা থেকেই আমাকে অর্ডার করলে পাবেন হোম ডেলিভারি। অর্ডার করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কিংবা ফেসবুক পেজের মাধ্যমে। ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দেওয়া আছে। আর এগুলো হাতের কাজের ড্রেস করতে কিন্তু অনেক সময় লাগে, প্রায় 2 থেকে 2.5 মাস সময় তো লাগবেই। আর যদি কাপড় না পাই তখন তো আরও বেশি সময় লাগে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।